মেয়েটাকে আজ প্রথম দেখছি মনে হচ্ছে। আমাদের কলেজে কি নতুন? এই রানী শোন,
কিছু বলছো?
ওই মেয়েটি কে রে? নতুন নতুন লাগছে, আগে তো কোনোদিন দেখিনি।
হ্যাঁ, ও নতুন, আমাদের সঙ্গে কলেজে নতুন ভর্তি হয়েছে।
নতুন ভর্তি হয়েছে? এত সুন্দর টানা টানা চোখ, যার চোখ এত সুন্দর আকর্ষণীয়, না জানি সে কতটা সুন্দর হবে। ওর মুখটা যেভাবেই হোক আমাকে দেখতেই হবে। চলো আমার সঙ্গে, ওর মুখটা আমি দেখতে চাই। তুমি ওকে ওর মুখটা দেখাতে বলো।
শাবনাম, রাহুল তোকে দেখতে চায়, তোর নিকাবটা একটু সরা।
ওকে কেন আমার মুখ দেখাবো? আমি মুখ দেখানোর জন্য বোরখা পরে এসেছি নাকি?
দেখা না শাবনাম, দেখালে কি হবে?
আরে তোরা বুঝছিস না, আমি দেখাতে পারবো না।
দেখাবে না?
এই দেখা না, কি হবে?
আরে আমি দেখাতে পারবো না, তোরা বুঝতে পারছিস না কেন?
ও যখন দেখাতে চাইছে না, তোমরা ওকে জোর করো না, ছেড়ে দাও, দেখাতে হবে না।